বর্তমানে ধানের মৌসুম, তাই ধান বেচাকেনার বেশ চাহিদা রয়েছে এ বাজারটিতে।
আচ্ছা আচ্ছা, এটা কি ধান? এটা দেখতে আটান্ন ধান।
আটান্ন ধান।
এটার মন কত করে?
মন এখন তেরোশো টাকা বলতে।
তেরোশো টাকা মন। তো এক মন ধান তেরোশো টাকা। আর এটা যখন ভাঙানোর পরে চাল কতটুকু হবে?
আঠাশ কেজি হবে।
আঠাশ কেজি। তাহলে কত কেজি কমতেছে এখানে?
বারো।
বারো কেজি আহ, কমতেছে। কেমন এখন এবার ধানের বাজার কেমন আপনার মনে হচ্ছে?
বাজার মোটামুটি নাম ছিল, এখন আবার একটু বাড়িয়ে।
ও, আগের তুলনায় একটু বাড়ছে দাম না? সবকিছু মিলে ভালোই চলছে আপনাদের বেচা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ।